জয় হিন্দ বন্ধুরা। প্রথমেই স্বাধীনতার স্বপ্নকে সফল করে তোলা প্রত্যেকটি দেশপ্রেমীকে জানাই প্রণাম এবং আপনাদের সকলকে আমার তরফ থেকে ৭৭তম স্বাধীনতা দিবসের শুভেচ্ছা বার্তা রইল। আজকে এমন কিছু মহান ব্যক্তিত্বদেরকে নিয়ে আমি আলোচনা করতে চলেছি যারা কালক্রমে বহু মানুষের স্মৃতি থেকে আবছা হয়ে পড়েছে। পরিচিত স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে তো হামেশাই আলোচনা হয়, কিন্তু আজ আমি আলোচনা করব এমন 10 জন মহান ব্যক্তিত্বদেরকে নিয়ে যারা শুধুমাত্র স্বাধীনতার আগেই নয়, স্বাধীনতার পরেও ভারতকে বিভিন্নভাবে এগিয়ে যেতে সাহায্য করেছে এবং ভারতের নিরাপত্তাকে শতভাগ সুনিশ্চিত করতেও তাদের একটা বিরাট অবদান রেখে গিয়েছে। আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের সকলকে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার কারণ এই আধুনিক ভারতের রূপকারদের সসম্মানে স্মৃতির চাদরে আগলে রাখলে যেমন একদিকে আমাদের জ্ঞান ভান্ডার সমৃদ্ধ হবে, অপরদিকে একজন ভারতবাসী হিসাবে এটা আমাদের কর্তব্যের মধ্যেও পড়ে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
आजादी लड़कर हासिल होती है, मांग कर नहीं। तुम मुझे खून दो, मैं तुम्हें आजादी दूंगा।
एक ऐसा वतन जहां हर तबके के लोगों को बराबरी से जीने का हक मिले, जहां मजहब के नाम पर समाज में बंटवारा ना हो। एक ऐसा वतन जो इंसान का इंसान पे जुल्म बर्दाश्त ना करे।
এই আদর্শবাদী।
At the stroke of the midnight hour, when the world sleeps, India will awake to life and freedom.
তো আজকেই সবার প্রথমে যাকে নিয়ে আলোচনা করব তাকে আর্কিটেক্ট অফ ইন্ডিয়ান প্ল্যানিং বা ভারতীয় পরিকল্পনা স্থপতি বলেও সম্বোধন করা হয়ে থাকে। হ্যাঁ, আমি বলছি প্রশান্ত চন্দ্র মহালনবিশের কথা। প্রশান্ত চন্দ্র মহালনবিশ গণিতের মাধ্যমে ভারতের অর্থ ব্যবস্থার নবীনীকরণ করেছিলেন এবং এই কারণে বহু মানুষ উনাকে ভারতীয় অর্থনীতির জনক বলেও মনে করে থাকেন। তার বিখ্যাত আবিষ্কার 02 সংখ্যায়ন তত্ত্বের মাধ্যমে ভারতীয় সমাজে জাতিভেদ প্রথা রয়েছে কিনা সেটি নির্ণয় করাও সম্ভব হয়েছিল। তারই প্রদর্শিত পথে ভারত সরকার বিখ্যাত হীরাকুদ বাঁধটি নির্মাণ করেছিলেন এবং তিনি কলকাতার বরানগরে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউশনের প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়াও তার ডিজাইন অফ এক্সপেরিমেন্টালের মাধ্যমে ভারতের কৃষি বিজ্ঞানের ক্ষেত্রে একটি ব্যাপক অগ্রগতিও দেখা দিয়েছিল। এরপরে আসবো ভারতের মহাকাশ কর্মসূচির জনক অর্থাৎ বিক্রম সারাভাইয়ের কথায়। বিক্রম সারাভাই 1969 খ্রিস্টাব্দে ইসরোর প্রতিষ্ঠায় একটি গুরুত্বপূর্ণ অবদান পালন করেছিলেন। বিক্রম সারাভাই মহাকাশ বিজ্ঞানের অগ্রগতি ঘটিয়ে দেশের উন্নয়নকে সুনিশ্চিত করতে চেয়েছিলেন। এছাড়াও সঞ্চালনা, আবহাওয়া বিজ্ঞান, এমনকি স্যাটেলাইটের বিকাশের পিছনেও বিক্রম সারাভাইয়ের একটি গুরুত্বপূর্ণ এবং অপরিসীম অবদান ছিল। এমনকি ভারতের প্রথম লঞ্চ স্যাটেলাইট আর্যভট্টেরও ভিত্তি স্থাপন করেছিলেন বিক্রম সারাভাই।
এবার আসা যাক জামশেদজি টাটার কথায়, যাকে ভারতীয় শিল্প প্রতিষ্ঠার জনক বা the father of Indian ইন্ডাস্ট্রিও বলা হয়ে থাকে, যিনি টাটা গোষ্ঠীর প্রতিষ্ঠাতা। শোনা যায় যে একদা এক সময় ব্রিটিশ হোটেল ওয়াটসন থেকে জামশেদজি টাটাকে শুধুমাত্র ভারতীয় হওয়ার কারণে প্রবেশ করতে দেওয়া হয়নি এবং সেই ঘটনার প্রতিশোধেই তিনি মুম্বাইয়ের বুকে বানিয়ে ফেলেন দি তাজ নামক গ্র্যান্ড হোটেলটি। একদা তার তৈরি টাটা গোষ্ঠী ভারতীয় শিল্পের মেরুদণ্ড হয়ে দাঁড়িয়েছিল। এছাড়াও বর্তমানে শিল্পনগরী জামশেদপুরও তারই দেখা একটি স্বপ্নের বাস্তব রূপ। এছাড়াও বর্তমান সময় পর্যন্ত ভারতের বিভিন্ন প্রান্তে টাটার বিনিয়োগ এবং টাটার অনুদান প্রত্যেকটি ভারতবাসীর মনে অনুপ্রেরণার স্রোত বইয়ে দেয়। এবার আসা যাক আমাদের সকলের প্রিয় আবুল ফকির জৈনুল আবদিন আব্দুল কালাম বা এপিজে আব্দুল কালামের কথায়, যিনি the missile man of India নামেও সকলের কাছে সুপরিচিত। বর্তমানে ভারত যে পৃথিবীর অন্যতম একটি পরমাণু শক্তিধর দেশ, ইহার পেছনে যার অবদান সবচেয়ে বেশি তিনি হলেন ডক্টর এপিজে আব্দুল কালাম। এছাড়াও অগ্নি, ব্রহ্মসের মতো মিসাইল আবিষ্কারের পেছনেও ডক্টর এপিজে আব্দুল কালামের একটি অনস্বীকার্য ভূমিকা রয়েছে। ডক্টর এপিজে আব্দুল কালাম ভারতের নিরাপত্তা এবং ভারতের শক্তিকে একটি অন্য মাত্রায় পৌঁছে দিয়েছিলেন। ডক্টর এপিজে আব্দুল কালাম ভারতের রাষ্ট্রপতির পদেও বসেও দেশ সেবার কাজে নিয়োজিত থেকেছেন এবং সর্বোপরি তার জীবন বহু ছাত্র, যুবক এবং বহু পিছিয়ে পড়া মানুষের মধ্যে একটি অনুপ্রেরণার স্রোতকে বইয়ে দেয়। এবার আসবো ভারতের অন্যতম এক মহান আর্মি অফিসার শ্যাম হরমুজজি ফার্মজি জামশেদজি মানিক শাহ বা শ্যাম মানিক শাহের কথায়, যিনি প্রথম ভারতীয় অফিসার যাকে ফিল্ড মার্শালের পদে পদোন্নত করা হয়েছিল এবং 1971 সালের ভারত পাক যুদ্ধে ওনার অবদান ছিল অপরিসীম। ওনার নেতৃত্বে ভারতীয় সেনা যেমন একদিকে পাকিস্তানি সেনাকে পরাস্ত করেছিল, অপরদিকে সেই সময় ভারতীয় সেনা পাকিস্তানের দু টুকরো করে বাংলাদেশের জন্ম দিতেও সক্ষম হয়েছিল। সম্প্রতি এই শ্যাম মানিক শাহের জীবনীকে নিয়ে শ্যাম বাহাদুর নামের একটি ছবিও তৈরি করা হয়েছে। এবার বলবো ভারতের সম্মানীয় প্রাক্তন প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী প্রসঙ্গে। লাল বাহাদুর শাস্ত্রী মহাত্মা গান্ধীর নেতৃত্বাধীন অসহযোগ আন্দোলনের এক সদস্য ছিলেন। স্বাধীনতার কারণে তাকে একাধিকবার জেলেও যেতে হয়েছিল। 9 জুন 1964 খ্রিস্টাব্দে তিনি প্রথমবারের জন্য ভারতের প্রধানমন্ত্রী পদে নিযুক্ত হয়েছিলেন। তার বিখ্যাত শাস্ত্রী ফর্মুলা পাঞ্জাব এবং আসামের ভাষা আন্দোলন থেকে গঠিত হয়েছিল। তিনি দুগ্ধ উৎপাদন বৃদ্ধির জন্য শ্বেত বিপ্লবের একটি জাতীয় প্রচার অভিযান চালিয়েছিলেন। জয় জওয়ান এবং জয় কিষানের স্লোগানের দেওয়ার জন্য পরিচিত এই নেতাটি একটি জাতি গঠন এবং একটি জাতির বিকাশের জন্য সৈনিক এবং কৃষক উভয়ের গুরুত্বের উপরেই জোর দিয়েছিলেন।
এবার বলবো ভারতের প্রথম রাষ্ট্রপতি এবং ভারতের রাষ্ট্রবাদী আন্দোলনের অন্যতম একজন নেতা ডক্টর রাজেন্দ্র প্রসাদের কথা। ডক্টর রাজেন্দ্র প্রসাদকে 1931 খ্রিস্টাব্দের অসহযোগ আন্দোলন এবং 1942 খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলনের কারণে জেলেও যেতে হয়েছিল। বহু মানুষ ডক্টর রাজেন্দ্র প্রসাদকে ভারতীয় সংবিধানের শিল্পকার হিসেবেও মনে করে থাকেন। ডক্টর রাজেন্দ্র প্রসাদ এমন একজন ভারতীয় ব্যক্তি যিনি পরপর দুইবার ভারতের রাষ্ট্রপতি পদে নিযুক্ত হয়েছিল। ডক্টর রাজেন্দ্র প্রসাদ বিভিন্ন দেশের মধ্যে পারমাণবিক শান্তি চুক্তি প্রস্তাবে জোর দিয়েছিলেন। এমনকি বিভিন্ন দেশের মধ্যে শান্তি বজায় রাখতে তিনি একটি সদ্ভাবনা যাত্রাও করেছিলেন। এবার আসবো ভারতের লৌহ মানব অর্থাৎ বল্লভভাই ঝাভেরভাই প্যাটেল ওরফে সর্দার প্যাটেলের কৃতিত্বে। সর্দার প্যাটেল স্বাধীন ভারতের প্রথম নির্বাচিত সরকারের উপপ্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং তথ্যমন্ত্রীর মতো কিছু গুরুত্বপূর্ণ মন্ত্রিত্বের পদ সামলেছিলেন। পাকিস্তান এবং বাংলাদেশ বাদ দিয়ে বাকি সমস্ত ভারতের সংযুক্তিকরণ এবং অখণ্ডতা রক্ষায় যার ভূমিকা এবং অবদান সবচেয়ে বেশি তিনি হলেন সর্দার প্যাটেল। ব্রিটিশদের সঙ্গে সন্ধি স্বাক্ষরিত প্রায় 565টি মিত্র রাজ্যকে তিনি গণতান্ত্রিক ভারতের সঙ্গে সংযুক্তিকরণ করেছিলেন। এর মধ্যে অন্যতম ছিল স্বাধীন হায়দ্রাবাদ রাজ্য এবং স্বাধীন কাশ্মীর রাজ্যকে ভারতের সঙ্গে মিলিয়ে দেওয়া। পরাধীন ভারতের অবিভক্ত মাদ্রাজ সাম্রাজ্যে জন্মগ্রহণ করেছিলেন অন্যতম একজন স্বাধীনতা সংগ্রামী কুমারস্বামী কামারাজ। এই কুমারস্বামী কামারাজকে বহুবার স্বাধীনতা আন্দোলনের জন্য জেলেও যেতে হয়েছিল এবং কুমারস্বামী কামারাজ 1954 খ্রিস্টাব্দে প্রথমবারের জন্য অবিভক্ত মাদ্রাজ সাম্রাজ্যের মুখ্যমন্ত্রীর পদে নিযুক্ত হয়েছিল এবং তিনি পরপর তিনবার মাদ্রাজ সাম্রাজ্যের মুখ্যমন্ত্রী পদে নিযুক্ত হয়েছিলেন এবং তার আমলে মাদ্রাজ সাম্রাজ্যে কৃষি এবং শিল্পের একটি বিপুল পরিমাণ উন্নয়ন দেখতে পাওয়া গিয়েছিল। এমনকি শিক্ষাক্ষেত্রে তার নেওয়া প্রত্যেকটি সিদ্ধান্ত ছিল অতুলনীয়। তিনি প্রত্যেকটি গ্রামে প্রাথমিক বিদ্যালয়ের ব্যবস্থা করেছিলেন এবং প্রত্যেকটি পঞ্চায়েতে হাই স্কুলেরও তিনি ব্যবস্থা করেছিলেন। এছাড়াও তিনি প্রথম মুখ্যমন্ত্রী যিনি সারা ভারতবর্ষে প্রথম মিড ডে মিল প্রকল্প চালু করেছিলেন এবং তিনি প্রত্যেকটি বাচ্চাকে যাতে ফ্রি ইউনিফর্ম দেওয়া যায় তারও ব্যবস্থা তিনি করেছিলেন। আঞ্চলিক রাজনীতিতে তার এই পরিমাণ সাফল্য দেখে জওহরলাল নেহরু উনাকে জাতীয় রাজনীতিতে টেনে তুলে আনেন এবং পরবর্তীকালে ভারতের অন্যতম দুজন শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী এবং ইন্দিরা গান্ধীর প্রধানমন্ত্রী পদে নিযুক্তিকরণের ক্ষেত্রে তিনি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন এবং তার এই রকম সাফল্যের জন্য বহু মানুষ ওনাকে কিং মেকারও বলে থাকেন।
আজকের আলোচনার শেষ নাম অর্থাৎ 10 নম্বর নামটি দশভুজা দুর্গার মতোই তেজি এবং ভারতীয় স্বাধীনতা আন্দোলনের অন্যতম একজন মহিলা আন্দোলনকারী, যার নাম ছিল দুর্গাবাই দেশমুখ। দুর্গাবাই দেশমুখ পরাধীন ভারতবর্ষে নারী শিক্ষায়নের জন্য অন্ধ্রপ্রদেশে একটি হিন্দি বালিকা বিদ্যালয়ের স্থাপনা করেছিলেন। এছাড়াও দুর্গাবাই দেশমুখ ছিল অসহযোগ আন্দোলনের একজন সদস্যা এবং এর সাথে সাথে তিনি খাদিরও প্রচার করেছিলেন। দুর্গাবাই দেশমুখ প্রথম ভারতীয় মহিলা যাকে ভারতের সংবিধান সভার জন্য নির্বাচন করা হয়েছিল। 1975 সালে দুর্গাবাই দেশমুখকে পদ্মবিভূষণ সম্মানে সম্মানিত করা হয়েছিল এবং ভারত সরকার দুর্গাবাই দেশমুখকে সম্মান জানানোর জন্য তার নামে একটি ডাক টিকিটেরও প্রচলন করেছিলেন। বহু মানুষের সম্মিলিত প্রচেষ্টা এবং বহু মানুষের আত্মবলিদানের ফলে যেমন 1947 সালে ভারত স্বাধীনতা অর্জন করেছিল, তেমনি বহু মানুষের দূরদর্শী চিন্তাভাবনার ফলে ভারত গণতন্ত্র এবং অগ্রগতির পথকেও সুনিশ্চিত করতে পেরেছিল। পরাধীন এবং স্বাধীন ভারতের প্রত্যেকটি মহাপুরুষকে প্রণাম জানিয়ে আমি আজকের ভিডিওটির আলোচনাটি শেষ করতে চাই। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার সকল পরিচিত এবং আপনার সকল আপনজনদের মধ্যে শেয়ার অবশ্যই করে দেবেন। এবং এই ভিডিওর বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় এবং আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে সমর্থন করার জন্য আমার চ্যানেলটিকেও অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে নেবেন, যাতে আমার সকল ভিডিওর আপডেট সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।